পেস্তা বাদাম Pistachio একটি সুস্বাদু ও পুষ্টিকর বাদাম যা সারা বিশ্বে খুবই জনপ্রিয়। এটি সাধারণত শুকনো ফল ও বাদামের ক্যাটাগরিতে পড়ে। পেস্তা বাদাম খেতে মিষ্টি এবং হালকা ক্রাঞ্চি, যা বিভিন্ন খাবারে ব্যবহৃত হয়, যেমন ডেজার্ট, আইসক্রিম, কেক, কুকিজ এবং মিষ্টির মধ্যে পেস্তা বাদামের ব্যবহার সাধারণ। স্ন্যাকস: এটি সরাসরি খাওয়া যায় বা লবণ দিয়ে ভেজে পরিবেশন করা হয়। সালাদ এবং রান্না: পেস্তা বাদাম সালাদ বা বিভিন্ন মাংস ভাতের খাবারে সংযোজন করে। পেস্টো সস: সাধারণত বেসিল পেস্টোর বিকল্প হিসেবে পেস্তা বাদাম ব্যবহার করা হয়। পুষ্টিগুণ: পেস্তা বাদামে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন বি6, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটি হৃদযন্ত্রের স্বাস্থ্যের উন্নতি, রক্তচাপ নিয়ন্ত্রণ এবং কোলেস্টেরল কমাতে সহায়ক। আপনি যদি পেস্তা বাদাম সংক্রান্ত বিশেষ কোনো তথ্য জানতে চান বা কেনার ব্যাপারে সাহায্য চান, আমাকে জানান।